মেলাইয়া। আয়, আমরা সাথে যাই। আস্তাগফিরুল্লাহ, দেখো পানি আজকে থেকে আবার বাড়ে। রাতকে থাকি পানি আবার বাড়া শুরু করছে, রাস্তা বাই গেছি, আবার ভরি যায়। তুমি কোন শহরের মাইয়া গো, পানি, ও পানি রে তুই উইয়া উইয়া। পানির কি পরিস্থিতি দেখতেছ? আল্লাহ, পানি কিন্তু কমে গেছিল কালকে। কালকে রাতকে পানি কমছে। পানি কমার পরে আজকে থেকে আবার, আজকে ঘুম থেকে উঠতে দেখি আবার পানি বাড়া শুরু করছে। ওই রাস্তা বাওয়াইল আছিল, এখন রাস্তা আবার ডুবি গেছে। মেইন রাস্তাও ডুবি দিব আশা করা যায় এখন। হ্যাঁ, দলের গাঁও পানির মুড়ো, দেখতে লাগে পানির মুড়ো। বড়হুদর সব রাস্তা ডুবাইল। বন্যার কি পরিস্থিতি রে মরি। পানি যে অবস্থা, ইলা যদি পানি বাড়ে সব রাস্তা ডুবাইল, মানুষ কিলা বাড়াইতা বা? কে একজন আইছেন। তো এই যে পানি মানুষর, ইয়া আস্তাগফিরুল্লাহ, টিঙ্কি টিঙ্কি ডুবাইল। এরার তো অবস্থা একবারে খারাপ, যারার তো দোলান ঘর আছে, আচ্ছা, তারা তো আছে। ইয়া পানি, এই বাড়ি কিন্তু একবারে গেছে, উঠানো পানি উঠি গেছে। এরার সারা রাস্তা ডুবাইল, সারা রাস্তা ডুবাইয়া বাড়িতেই বাড়াইবার পথ নাই। হ্যাঁ, আর এই বাড়ি তো রাস্তা ডুবাইল কইলে খাটে। সব বাড়িন্তর জোরে জোরে পানি। আজকে আবার পানি বাড়ের, ওই তো রাস্তা করে ফুট যার। ইলা যদি পানি বাড়ে, আজকে যদি পানি বাড়ে, তাইলে তো ঘরো উঠার চান্স আছে। আমরার রাস্তা ডুবাইল। ছাদ আছে দেখিয়া ছাদে উঠতাম পারছি, নাইলে তো ধরো সেই। আমরা রাস্তা ডুবাইলে তো আসে আসে গোসল করে আমরার রাস্তা। ও, আমরার হুসকুনি, হুসকুনি শেষ। আরে সড়ক রে, নয়া সড়ক দিছি, এখন যার কি ভাঙ্গিয়া।
জয় নিরু। ওরে ভাই, হইছি। তোমরার কিতা ঘরো পানি উঠি গেছে নি না উঠানো উঠিছে রে? উঠানোর কান্দাত। আল্লাহ। দলের গাঁও পানিত ভাসমান। বড়ফুদর ই বাড়িতে একবারে পানিত ডুবাইল। ইয়া, যদি পাকা রাস্তা মারিতে, তাইলে তো চলাফেরা কষ্ট অইযিবো, কষ্ট, কষ্ট। আমরা পুরান বাড়ি কই? আমরা পুরান বাড়ি ও যে দেখা যার, ও ভাইদি। হ্যাঁ আল্লাহ, আমরা দুই বাড়ির, আমরার ছাদ আর এরার মাঝখানেদি পানির তুর যার। এখানে মাছ মারলে ভালা লাগবো না নি? মাছ মারাত লামতাম অইবো। ও কামরাঞ্চ, পানি তো বাড়ের। গাড়িত যাইতা নি, গাড়িত? কিতা করতা রে, যাইতায় নি একবার বাজারঘাট? কইলো, ভাই, বেশি দেরি অইলে 15 দিন যাইবো, তো 20 দিন তো অইয়া পারছে। কোন দিন যে কারেন্ট দিত। পাকা রাস্তা মারি দিব ইলাজি বলে। রাতকে মারিছিলাই নি তেলাপিয়া কট্টা? ইখানো মারিছিলাই নি? মানষে বুন্দারি, বুন্দারির পর দিনও কারেন্টর জাল। আমার কারেন্টর জালর খুঁটি হো না আছে। ও যে খুঁটি দেখা যার, কই দেখি, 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 আমার কারেন্টর জালর খুঁটি। দেখি তাবি। পাকা রাস্তা। ও না আছে আমার কারেন্টর জাল, ওই তো কারেন্টর জালর খুঁটি। আমার জালর সুজা কর গেছে। মেঘও দের, পানিও বাড়তেছে। খেলা হবে গো, কি যে হবে আল্লায় জানইন। আমরার ঘর, কাঁচা ঘর ভাঙ্গিলছে, পরে পাকা ঘর আইয়া ওলা পার অই গেছি, টিন উন লাগাইয়া। দেখি আমরার ঘরর মুড়িত কত পানি। তো হেরার ট্যাঙ্ক, হেরার বাড়ি, আমরার ঘরর আল্লাহ, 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 পানিয়ে ভরি যার গো। যাইতাম কই, হ্যাঁ? ও গাইস, সিলেটর কেরা কেরা আছো? তারার পুরো বাড়ি পানি উনি আছে নি বা? দেখলে কমেন্ট করিয়া যাও, পানি আছে কতখান। আমরার তো পানি একবারে অবস্থা সিরিয়াস। ওই দেখো মানুষ কিলা আটরা রে। পানি, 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 এইলা যদি পানি মেঘ দেয় আর পানি বাড়ে, তাইলে ধরিলাও মানুষর আটা চলা কষ্ট অইযিবো। আমি কালকে, ইয়া আল্লাহ, হিদিন খালি ডাইল আনছি, ডাইল আনছি না, চিরা মুড়ি খই এক মাসর মনে হয় আনছি। এগুন যদি শেষ অই যায় গো, কিতা খাইতায় আল্লাহ। সবে দোয়া করো রে বাবা অকল, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই যে বাটে এবো মেঘ দের, হ্যাঁ, এবো মেঘ দের, পানি বাড়ে। ইয়া, হয়তো, হয়তো, এরা রাস্তাত কত পানি অইছে। আল্লাহ, আমার মোবাইলে তো চার্জ নাই, এরপরে চার্জ দেওয়া লাগবো, হ্যাঁ, চার্জ দিতে অইলে যাওয়া লাগবো হো পুরান বাড়ি, হো বাড়ি। ওই দে নাও চলে রে, এখন নাও নাই, এখন নাও লইতে গেলে এখন যাইবো কি 10,000 টেকা। কারণ এখন পানি তো সিজন, বাংলাদেশ অইছে আর মানুষ মৃত্যু যে মরণর যেদিন মানুষে খবর পাইলে, হলে পাঁচগো মানুষ মরবো, কাফনর দাম বাড়াইলায়। আর এখন তো পানি দেখছে বাড়ের, নাওর দাম বাড়তো না, এটা কথা অইতে পারে নি। 3000 টেকার নাও 8000 টেকা, 8000 টেকার নাও 15,000 টেকা, 15,000 টেকার নাও 20,000 টেকা। ইয়া আল্লাহ, এই যে ফাটে পানি বাড়ের গো, আমি কি করি? কলেজ উলেজ বন্ধ, কলেজো যাওয়া নিষেধ অইয়া গেছে, হ্যাঁ। ও যে আমরার নানা বাড়ি, নানা বাড়ি দেখা যায়। ও কালভার্টর ন, ও যে কালভার্টর ন নানা বাড়ি। তা নানা বাড়ি তো যাইতাম কিলা, তো নাও নাই। এখন নাও পাইলে, হ্যাঁ রে, আমার ফুসকুনি রে, ফুসকুনির বেড়া দিছিলাম, বেড়াগুলা ডুবাইলছে। এর মানে এখানে হাতার পানি, জমিনে তো হাতার পানি অই গেছে। ইয়া, আস্তাগফিরুল্লাহ। এই হাতার পানিত কি করা যায়? ও পানি, আল্লাহ, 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 আমার সব গাছের পানি মরতে আর কি, সারা গাছ এমনি মরি যায়। আমার কাটলর গাছ, কাটলর গাছও পানি কতখান অইল। আল্লাহ রে, কাটল আইছিল, মরি, আম গাছ শেষ।
কাঠল গাছে কাঠল আইছিল, কাঠল পড়ি গেছে রইদে, আর এখন দের মেঘ। এ আল্লাহ, আমার সব গাছ, আমার কুইয়ারের গাছ শেষ, কুইয়ার সারা পচি দিব। এটা তো ফরিস গাছ, কদম গাছ, গোয়ার গাছ, আল্লাহ, গোয়ার গাছ, গোয়ার গাছ তো মরি যাব রে। ইয়া আল্লাহ, মরবো না বাঁচবো আল্লাহ জানেন। সফরি গাছ দেখি সফরি আইছেন। এ আল্লাহ, আমার সফরি গাছ তো, সফরি কই, সফরি কই? এ আল্লাহ, সফরি সফরি পড়ি গেছে। ইয়া আল্লাহ, আমার এই সফরি গাছটা পড়ি গেছে গো। ইয়া, যত ফুল আইছে, সফরি গাছে ফুল আইছে কিন্তু পড়ি গেছে। ইয়া আল্লাহ, এটা এখন খাড়া করতাম কিলা? ইয়া রে, কত সফরি দেখো গাইস, কত সফরি রে। ফুলও আছে সফরিত, ফুল আছে। হ্যাঁ, ফুল আইছে। ইয়া আল্লাহ, কত সফরি আইছে, খাইয়া ফুরাইতাম পারলাম না মানে। হ্যাঁ, কয়টা খাইলাম মানে সফরি। ইয়া আল্লাহ, দিয়া দাও রে বা সফরি কুনটা। হায় রে সফরি রে, গাছটা এখন মরি যায়নি। আচ্ছা, এই গাছরে কিতা করলে ভালা অইব? টানা লাগাইতাম না টেসা লাগাইতাম? টেসা লাগাইলে তো পানির মুড়ো, টেসা আরো আফাল দিব। দড়ি লাগাইয়া ছাদর লগে টানা দিলাইতাম নি। ও, ইয়া, মানুষরে আল্লায় কত জাতে পাঠাইছে, হ্যাঁ? ও মনে কয় ভিক খুচরা পাটি অকল আইরা। আল্লাহ, কেউরে দিছইন দলান, কেউরে দিছইন পাঁচতলা, 10তলা বাড়ি, কেউরে দিছইন গাছতলা, কেউরে দিছইন বটতলা, হ্যাঁ? এই পানির মাঝে তারার তো ঘর দুয়ার ডুবাইল, কিন্তু তারা আইয়াও ভিক্ষা খুঁজের খাইতো করি। ইয়া আল্লাহ, ওই যে ভিক্ষুক অকল আইরো। ইয়া আল্লাহ, আল্লাহ, তুমি তাদের হেফাজত করো রে বা আল্লাহ, কেউরে আনা খাওয়াইয়া মারিও না। ওই যে দুই মহিলা, দুই মহিলা আমরার বাড়িতে প্রতিদিন ভিক্ষা খুঁজে। ওই যে বেগু গাটো। হ্যাঁ, কে সাথী কিনতা দিছে। যাও। আল্লাহ, আইলে আমরা বেটিন্তে কত ভিক্ষা দিবা, কই মনে বললে দিবা লাগে। মাফ করতা। সবরে আল্লাহ এই বন্যা থেকে হেফাজত করতা, ইয়া আল্লাহ। জালো আজকে বাক্কা মাছ লাগিয়েছিল। মাছ ছাড়া তো এখন গতি নাই। মাছ ভাত খাইয়া চলতে হবে। না, বাড়িতে বন্ধু এটা আছে, বন্ধু এটারে ফোন দিতাম কিলা, ফোন দিলে তো বাড়ি আইলো না। হ্যাঁ, আমার ছাদর ইনো পাইপ লাগাইছি না রে, ওটা হারাইয়া দিই।
কদম গাছ, ইয়ারে আমার সফরির গাছ লাগে আমার বড় কষ্ট রে। আমার সফরির গাছ, আমি কি করব? সফরির গাছ রে, ও সফরির গাছ, পেয়ারা গাছ, হায় হায়। ইলা যদি পানি বাড়ে, আজকে যেলা সকাল থেকে বাড়ে, ইলা যদি পানি বাড়ে, তাহলে কিতা হইতে পারে? হ্যাঁ, ইলা যদি পানি বাড়ে, ইয়া আল্লাহ, ইলা পানি বাড়লে চলমু কিলা? হ্যাঁ, গতবার 22-র বন্যাত একবারে ঘর দুয়ার ডুবাইলাছিল। আল্লাহ, 22-র বন্যা বানাইও না রে বা। 22-র বন্যা যদি করে জীবন নষ্ট, মানুষ বাঁচা কঠিন হয়ে যাব। আমার টিন নিয়ে উড়ে নেই কি? টিন কিনতা দিছি, রড কিনতা রং করছি। ইয়া আল্লাহ, পানি পানি ধরেন না, বোর ধরেন না, পানি পানি বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে। কোন সময় যে বোর ধরবো? মেঘ যদি থামাইলতো, বাতাস যদি থামাইলতো, তে না মেঘ ধরতো, পানি ধরতো। তো পানি বাড়তেই আছে, একবারে দোলা করিলছে বনু। তার সমান পিচ ওলা সমান থাকিস তো সপ্তাহ। ইয়াল্লাহ, ও মনে হয় আইরে আমার মামুর বাড়ির ঘরে বাইয়ে নাও দিয়া মাইরে নিতা করি দেখি দেখা যাননি। ও যে নাও, হো হুরু মুরু নাও ফাঁকি সুজা। নানা বাড়ি যাইতাম কি? নানা বাড়ি নাও আছে, আমরা তো নাও নাই। আর নাও দিয়ে গিয়া কিছু আটলাম উঠলাম, যত জাল বয় এক জালের উপরে আর এক জাল বয়। ও সে গামানি আর ঘুমাইব। তা মেঘর দিনও পানির দিনও খালি ঘুমাইতে হয়। হ্যাঁ, গরো খানি থাকলে যদি চিন্তা না থাকে। আমরার মতো মধ্যবিত্ত হলো রে আল্লাহ, তুমি হেফাজত করো। হ্যাঁ, ও পানি, ও পানি রে, তুই উইরা উইরা যা রে, আমি তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
তো আজকে পর্যন্ত থাক। বন্যার পরিস্থিতি বেশি খারাপ হইলে যদি চার্জ থাকে মোবাইল, তাইলে অবশ্যই লাইভো আইমু। সবে সাপোর্ট করিও, লাইভ দেখিও। দেখতে পারবা আমরা পানি খান ইয়ে দেখাইমুনে, ছাদো উঠিয়াও দেখাইমুনে যদি পানি বেশি খারাপ হয়। আর কেউ রাইতে যদি থাকিয়া থাকে তো খবর উবর লইবায়। ওকে, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।